হ্যালো বন্ধুরা, আজকে আমি আন্ডারআর্মসের হেয়ার ক্লিন করা দেখাবো যে কিভাবে তোমরা হেয়ার আন্ডারআর্মসে ক্রিম লাগিয়ে হেয়ার রিমুভ করবে, কেমন? তো সাথে থাকো। তো আমি কি করেছি আজকে, আগে নাইটি কি হয়েছে, এবার তো সব ক্রিমটা না এই এই জায়গাটা লেগে লেগে উঠে যাচ্ছিলো, এই যে নাইটির এই জায়গাটা। আমি সেই জন্য কী করলাম, মাথাটা চট করে আমার গরম হয়ে গেছে, গরম হয়ে যেতে আমি কাঁচি নিয়ে নাইটিটা দুটো আন্ডারআর্মস মানে বগলের নিচেটা ছিঁড়ে দিয়েছি। এই নাইটিটা আর পরা যাবে না, পুরো ছিঁড়ে পুরো লম্বা। আসলে না, আসলে ঘটনা হচ্ছে কালকে তো একটা হেভি দারুণ ড্রেস পরবো, আর ওটা না স্লিভই নেই, মানে জাস্ট এইরকম টাইপের, মানে ড্রেসটার জাস্ট এই গলা থেকে, মানে স্লিভ নেই, ঠিক আছে। এই আমি ক্রিম লাগাচ্ছিলাম, এখানে লেগেছিলো বলে ছেড়ে দিয়েছি। তো আমার এখান থেকে আছে ড্রেসটা এইরকম টাইপের, ঠিক আছে, আর একদম অনেকটা বেশ সুন্দর। তো এবার যদি আন্ডারআর্মস এবার বগলে হেয়ার থাকে খুব জঘন্য লাগবে। একটা সুন্দর জায়গায় যাওয়া হবে, অত সুন্দর ড্রেস পরা হবে, সব কিছু আন্ডারআর্মসের হেয়ার চুরমার করে দেবে। তো সেই জন্য আমি কি করেছি, সেই জন্য আমি কি করেছি আমি ভাবলাম তাহলে বাড়িতেই এখন ওয়াক্স করার জন্য পার্লারে মেয়েটাকে ফোন করেছি, কিন্তু ঘটনা হচ্ছে একটু দূরেই থাকে, ওর বোধহয় অন্য কোনো কাজ পড়েছে। ও বললো শুধু ওয়াক্সের জন্য, হাতের ওয়াক্স, পায়ের ওয়াক্স আর আন্ডারআর্মস, বোথ হ্যান্ড। তো ও বললো যে ঠিক আছে আজকে হবে না দিদি, কালকে। এবার কালকে তো আমি কালকে কখন, কালকে তো আমরা সকালে বেরোবো, তো এবার কাল কখন এই হবে ওয়াক্স করতে আসবে, কাল আস্তে আস্তে মানে দুপুরবেলা, আর কাল তো বেরিয়ে যেতে হবে সকালে। তো এবার কী করবো, বাড়িতেই হেয়ার রিমুভাল ক্রিম ছিল, তো আমি আন্ডারআর্মসে লাগিয়েছি, লাগিয়ে এবার নাইটিটা পরে এসে দেখছি নাইটিতেই পুরো ক্রিমটা না এইরকম রাখলে ঘষে ঘষে উঠে যাচ্ছে। তো কী করা যায়, নাইটিটাই কেটে দেবো শালা, বলে নাইটিটা পুরো এতটা এতটা ছিঁড়ে দিয়েছি। ছিঁড়ে দিতে দেখলাম আর লাগছে না। কি সুন্দর বুদ্ধি, আমার মধ্যে তোমরাও না মাঝে মধ্যে নাইটি ফাইটি ছিঁড়ে দেবে, যখনই দেখবে কিছু হচ্ছে না সেটাকে ছিঁড়ে দাও, ফাটিয়ে দাও, কেটে দাও, এরকম করে দাও। তো তাই করেছি। তো করে আমি কী করব, করে ক্রিমটা লাগিয়ে এখন ওয়েট করছি দশ পনেরো মিনিট পর স্নান করব, দেন হেয়ার রিমুভ হয়ে যাবে। বাট একটা হয় না, একটা সুন্দর জায়গায় সব কিছু ওরকমভাবে গরমের মধ্যে গেলে একটা দেখতেও তো বাজে লাগে না, লোক কী ভাবে বাবা, মানে কত অপরিষ্কার, এরকম সুন্দর ড্রেস পরেছে, এরকম ব্যাপার, আর ন্যাচারালি মানে গরমে কতটা অপরিষ্কার এরকম ভাববে। তো কী করবো, আর পার্লারের মেয়েটা তাদেরও তো কাজ থাকে, এখন হট করে বলবো ওয়াক্সের জন্য। আর আমার পক্ষে পার্লারে গিয়ে মানে ওই ওয়েট করা, অতক্ষণ বসে থাকা বা অত সম্ভব না। তো আমি বলেছিলাম বাড়িতে আসার জন্য, কিন্তু রইল কথা, ওরও তো কাজ আছে, অন্য কোথাও কাজে চলে গেছে, ওই জন্য আমি নাইটিই ছিঁড়ে ফেলেছি। দেখো নাইটি ছিঁড়ে গেছে আমার, কি জানি আমি ছিঁড়ে ফেলেছি, এমনি কেটে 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 নামিয়ে দিয়েছি, যা চলে যা, নাইটি দরকার নেই। যাই হোক, সেই জন্য আর কি করা যাবে, ওই জন্য ক্রিমটা লাগিয়ে এখন দশ মিনিট ওয়েট করছি আমি যে নাইটি ছিঁড়ে ফেলার এই ট্রিকটা তো মানে সকলকে জানানোর জন্য করলাম যে এই এই ট্রিকটা বড্ড কাজে লাগবে সবার, সকল মেয়েদের, ঠিক আছে? সব সব মেয়ে, কাকিমা, মাসিমা, জেঠিমা সবাই নাইটি ছিঁড়ে ফেলবেন যখন হেয়ার রিমুভ ক্রিম লাগাবেন, কারণ নাহলে তো জামায় ঘষে ঘষে ক্রিমটা উঠে যাবে আর হেয়ারটা রিমুভ হবে না, তো সেটা বাজে ব্যাপার হবে। তার থেকে কি করবেন, নাইটির আগেই ছিঁড়ে দেবেন, এইরকম ধরে ক্যাচিতে করে খ্যাচ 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 করে একটু নিচের দিকে নামিয়ে দেবেন, এই দিকটাও ধরে খ্যাচ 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 করে একটু নিচের দিকে নামিয়ে দেবেন, একটুখানি যেই কেটে যাবে, তারপর আপনি আরামসে হেয়ার রিমুভ ক্রিম লাগাবেন, দেখবেন ওই জামাতে আর লাগছে না। নাইটি ছিঁড়ে ফেলবেন। হ্যাঁ, আমি আমি তাই করেছি, আমি তাই করেছি। তো কী হয়েছে, এখন বর বললো যে তুমি পার্লার মেয়েটাকে ফোন করো, করে বলে দাও তোমার হ্যান্ড ওয়াক্স, পা ওয়াক্স সব ওয়াক্স করে দিয়ে যেতে, কিন্তু সে মেয়েটি তো আসেনি, কী করবো, আমার ক্রিমই জিন্দাবাদ, লাগিয়ে নিয়েছি।